তিনি দিনের বেলা স্কুলের ছাত্রছাত্রীদের পড়ান, দুপুর বিকেলে দরিদ্র অভাবী শিশুদের বিনামূল্যে কোচিং করান, আর রাত নামলেই স্টেশনে ছুটে যান কুলির কাজ করতে। হ্যাঁ, গত 5 বছর ধরে এটাই প্রত্যেক দিনের রুটিন ওড়িশার গঞ্জাম জেলার নাগেশু পাত্র নামক এক লড়াকু যুবকের। দিনের বেলা একটি বেসরকারি স্কুলে শিক্ষকতার কাজ করেন নাগেশু, আর সূর্য ডুবলেই ব্রহ্মপুর স্টেশনে যাত্রীদের মালপত্র বওয়ার কাজ করতে ছোটেন তিনি। তবে এই দুই কাজের ফাঁকে দরিদ্র ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে একটা কোচিং ক্লাসও চালান নাগেশু। সেই অবৈতনিক কোচিং ক্লাসে নানান বিষয়ে পড়ানোর জন্য বিভিন্ন শিক্ষকদের অ্যাপয়েন্টও করেছেন নাগেশু। তবে বিনা বেতনে নয়, নিজের রোজগার করা টাকা থেকেই তাদের বেতন দেন তিনি। বর্তমান যুগে নিজেকে নিয়ে ব্যস্ত থাকা মানুষদের ভিড়ে এরকম মানুষের সন্ধান পাওয়া সত্যিই বিরল। তবে এইরকম মানুষদের জীবনের গল্পগুলোই আমাদের অনুপ্রাণিত করে চলে প্রতিনিয়ত, আর আমরা চাই সেই অনুপ্রেরণার কাহিনীগুলোই আপনাদের সঙ্গে রোজ ভাগ করে নিতে। তাই আজকের ভিডিওতে আমরা শোনাবো ভারতবর্ষের একমাত্র কুলি টিচার নাগেশু পাত্রের জীবনের গল্পটা। ওড়িশার মনোহর গ্রামের বাসিন্দা নাগেশু বাবা মায়ের একমাত্র সন্তান। নাগেশুর বাবা ও মা দুজনে গ্রামের ছাগল ভেড়া প্রতিপালনের কাজ করেন। ছোট থেকেই লেখাপড়ার প্রতি ঝোঁক থাকলেও 2006 সালে হাই স্কুলে পড়াকালীন অর্থের অভাবে স্কুলে যাওয়া বন্ধ করতে হয়েছিল নাগেশুকে। তার ঠিক কিছুদিন পরেই মা বাবা ভিটে মাটি সবকিছু ছেড়ে চাকরির খোঁজে সুরাটে চলে যেতে হয় কিশোর বয়সী নাগেশুকে। পরিবারের আর্থিক অনটন একটা প্রতিশ্রুতিবান ছেলের লেখাপড়া করার স্বপ্নকে রীতিমতো মুছে ফেলতে বাধ্য করেছিল সেই সময়। সুরাটের একটা টেক্সটাইল মিলে প্রায় 2 বছর কাজ করার পর অসুস্থ হয়ে বাড়ি ফিরে আসেন নাগেশু। এরপর তিনি একটি মলে সেলসম্যান হিসেবে কাজ করার জন্য হায়দ্রাবাদ চলে যান। হায়দ্রাবাদে থাকার সময় তিনি 2011 সালের ডিসেম্বরে রেলওয়ে কুলির চাকরি পান। কুলির কাজ করতে করতেই করেসপন্ডেন্স কোর্সে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসার মনস্থির করেন। আসলে সে সময় ধুলোর আস্তরণে চাপা পড়ে যাওয়া অপূর্ণ স্বপ্নকে আরও একবার পূর্ণতা দেওয়ার আপ্রাণ চেষ্টা করেছিলেন নাগেশু। এরপর ব্রহ্মপুর বিশ্ববিদ্যালয়ের নিয়মিত ছাত্র হিসেবে স্নাতক এবং স্নাতকোত্তর পাশ করেন তিনি। এদিকে পড়াশোনার চাপ সামলে নাগেশু প্রতি সন্ধ্যায় নিয়মিতভাবে কুলির কাজ চালিয়ে যেতে থাকেন অর্থোপার্জনের জন্য। এভাবেই সবটা চলছিল, কিন্তু 2020 সালে কোভিড এসে যেন সবকিছু ওলট পালট করে দিল। লকডাউনের সময় ট্রেন বন্ধ থাকায় নাগেশুর রোজগারও বন্ধ হয়ে যায় বেশ কিছু মাস। পয়সার অভাব তো ছিলই, তাছাড়া অলস দিন কাটাতে ভালো লাগতো না বছর 31-এর নাগেশুর। তখন বসে থাকার বদলে ক্লাস 10-এর ছেলেদের পড়াতে শুরু করেন তিনি। ওড়িয়া ভাষায় MA পাশ করা নাগেশু পাত্র এরপর একটি কোচিং সেন্টার খুলে ফেলেন, যেখানে ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত গরিব ঘরের ছেলে মেয়েদের তিনি হিন্দি ও ওড়িয়া পড়ানো শুরু করেন। আর ওই শিশুদের অন্যান্য বিষয় পড়ানোর জন্য আলাদা শিক্ষকও নিয়োগ করেন নাগেশু। কুলির কাজ করে মাসে আয় হয় 12 থেকে 15 হাজার টাকা। নাগেশু যে টাকা আয় করেন তার বেশিরভাগটাই কোচিং ক্লাসের পিছনে ব্যয় করেন। কোচিং ক্লাসে অন্যান্য বিষয় পড়ানোর জন্য 4 জন শিক্ষকও রেখেছেন সকলের প্রিয় নাগেশু মাস্টার। তাদেরকে মাথাপিছু 2 থেকে 2.5 হাজার টাকা মাইনে দিতে হয়। নিজের শিক্ষকতা থেকে নাগেশু পাত্র রোজগার করেন প্রায় 10,000 টাকা।
কলেজের অতিথি শিক্ষক হিসেবেও ক্লাস প্রতি 200 টাকা সাম্মানিক পান তিনি। নিজের ভবিষ্যতের জন্য টাকা সঞ্চয় করেন না নাগেশু, নেই কোনো বিলাসিতাও। হাসি মুখে বলেন, আমি শুধু এই ছোট ছোট ছেলেমেয়েগুলোকে পড়িয়ে যেতে চাই। পড়ানোর মধ্যে আলাদা একটা আনন্দ আছে, সেটা ওরা বড় হয়ে বুঝবে যখন ওরা প্রত্যেকে একটা ভালো চাকরি করবে। এইভাবেই কঠিন পরিশ্রমের মধ্যে দিয়ে আগামী প্রজন্মকে আদর্শ এবং নীতিবোধের শিক্ষা দিয়ে চলেছেন ওড়িশার ব্রহ্মপুরের নাগেশু পাত্র। আপনি ভালো থাকুন স্যার। এইভাবেই আপনার কাজ দিয়ে আপনি অনুপ্রাণিত করুন সবাইকে। গোটা Ultimad Motivation পরিবারের পক্ষ থেকে আপনার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।